আজকে তোমাদের সাথে দারুণ একটা চিকেনের রেসিপি শেয়ার করব। তার মধ্যে মোটামুটি দু কাপের মতো জল নিয়েছি, তার মধ্যে দুটো পেঁয়াজ, অল্প আদার টুকরো, একটা গোটা টমেটো, বেশ কয়েক কোয়া রসুন, আর দেবে বোটা শুদ্ধ শুকনো লঙ্কা। আর টমেটোটা না মাঝখান থেকে এরকমভাবে অল্প অল্প চিড়ে দেবে। এবার এই সমস্ত সবজিগুলোর সাথে দেবে মোটামুটি আট থেকে দশটার মতো কাজু। সমস্ত কিছু কিন্তু বেশ অনেকক্ষণ ধরে বয়েল করার জন্য রেখে দেবে। তোমরা যদি চাও তাহলে এই সব যে সেদ্ধ করবে তার মধ্যেও চিকেনটা অ্যাড করতে পারো, বা এই প্রসেসটা যে আমি করছি সেভাবেও তোমরা করতে পারো। সমস্ত কিছু খুব ভালো মতন সেদ্ধ হওয়ার জন্য পুরোপুরি ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেবে মিহি করে। চিকেনটাকে আমি আগের থেকে কিন্তু অল্প একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, ধরে নাও ওই আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সাদা তেল আর অল্প একটু বাটার দিয়ে সেই চিকেনগুলোকে ভালো মতন ভেজে নেব, অল্প একটু নুন আর হলুদ দিয়ে। খুব কড়া করে ভাজবো না, এরকমভাবে অল্প একটু রঙটা চেঞ্জ হলে কিন্তু তুলে রেখে দেব। সেই তেলের মধ্যে বেশ কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দেব। ফোড়নটার থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আঁচটা কম করে বা গ্যাসের আঁচটা একদম বন্ধ করে দিয়ে দেবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মোটামুটি এক থেকে দু চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবে, তার সঙ্গে দেবে হলুদ গুঁড়ো। এবার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে অল্প একটু জল দিয়ে খুব ভালো মতন কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা কাঁচা গন্ধ চলে যায় আর সাইড থেকে খুব ভালো মতন তেলটা ভেসে ওঠে। কোনো রান্নারই শুরুতে যদি তোমরা তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো অল্প একটু দিয়ে তারপরে মশলাগুলো দাও, তাহলে কিন্তু সেই রান্নার রঙটা দারুণ সুন্দর হয় আর স্বাদটাও অনেকটা বদলে যায়। সমস্ত মশলার থেকে যখন ঠিক এইভাবে তেলটা ছেড়ে দেবে তখন মোটামুটি দু থেকে তিন চামচের মতো দই ভালো মতন ফেটিয়ে সেই মশলার মধ্যে দিয়ে আবারও বেশ খানিকক্ষণ কম আঁচ করে কষিয়ে নেবে। একটা কথা তোমাদের বলে দিই, যখন তোমরা দই ব্যবহার করবে এরকম গরম সেই মশলার মধ্যে, তখন কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবে, না হলে গ্যাসটা একদম কম করে দেবে। আর সেটা যদি না করো তাহলে কিন্তু পুরো দইটা সেই মশলাটার মধ্যে পড়লে পরে ছানা কেটে যাবে। সমস্ত কিছু বেশ ভালো মতন কষিয়ে যে চিকেনটা রেখেছিলাম ভেজে, সেই চিকেনটা দিয়ে আবারও ঢাকা দিয়ে অনেকক্ষণ ধরে কম আঁচ করে কিন্তু কষাতে হবে। সমস্ত রান্নায় কিন্তু তাই, যত ধৈর্য ধরে ধীরে ধীরে কষিয়ে কষিয়ে রান্না করবে ততটাই কিন্তু এর স্বাদ রং দুটোই বদলে যায়। খুব ভালো মতন দেখো কষানো হয়ে যাওয়ার পর সাইড থেকে তেলটা বেশ খানিকক্ষণ ছেড়ে দিয়েছে আর মশলাটাও বেশ গামাখা গামাখা হয়ে গেছে। সমস্ত মশলা থেকে কাঁচা গন্ধও চলে গেছে আর চিকেনের মধ্যে মশলাটাও যতটুকুনি ঢোকা ঢুকে গেছে। এই পরিমাণে আমি অল্প একটু গরম জল ব্যবহার করেছি, যেহেতু আমি একদম গামাখা রাখবো জলের পরিমাণটা কিন্তু খুব একটা বেশি আমি রাখিনি। ঝোলটা ভালো মতন ফুটে যাওয়ার পর মাংসগুলোও সেদ্ধ হয়ে গেছে আর ঠিক গামাখা গামাখা রেখেছিলাম আমি ঝোলটাকে। শেষে এক থেকে দু চামচের মতো বাটার দিয়ে বেশ খানিকক্ষণ নাড়িয়ে গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করো।